আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো খুবই গর্জিয়াস ডিজাইনের মধ্যে অনেকগুলো furniture দেখাবো, যে ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছেন মোহাম্মদ সাদ্দাম ভাই। উনি আমার থেকে দেশের বাইরে সৌদি আরব থেকে মূলত উনি আমাদের দীর্ঘদিন আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে আমাদের এই ফার্নিচারগুলো দেখে উনি ওনা আমাদের ডিজাইনের মধ্য দিয়ে উনি আমাদের বেশ কয়েকটি furniture অর্ডার দিয়েছেন। তার মধ্যে রয়েছে খুবই সুন্দর ডিজাইনের দুটি খাট। এই দুটি খাট একই মডেলের উপর তৈরি করা, কিন্তু এটা আমাদের ছোট ফুলের ভার্সন এবং এটা হচ্ছে আমাদের বড় ফুলের ভার্সন। এটাকে বলে আমরা সূর্যমুখী ফুলের ডিজাইনের খাট। উনি আমার থেকে নিয়েছেন খুব দারুণ একটি ড্রেসিং টেবিল নিয়েছেন এবং দুই সেট সোফা সেট নিয়েছেন, যেটাকে আমরা মোগল ভিক্টোরিয়া ডিজাইনের সোফা সেট বলা হয়। উনি আমার থেকে দুই সেট নিয়েছেন। তার পাশাপাশি উনি আমার থেকে নিয়েছেন মোগল ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিং টেবিল। খুব সুন্দর আর্ট চেয়ারের মধ্যে আমরা এই ডাইনিং টেবিলটা আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচারের বড় বড় মতো আমরা আমাদের পার্বত্য জেলা অরিজিনাল চট্টগ্রামের সেগুন কাঠের উপর আমরা এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি। আমরা চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ দুটোই দিচ্ছি। সাদ্দাম ভাই উনি আমাদের থেকে লেকার পলিশে এনে উনি আমাদের থেকে হ্যান্ড পলিশে নিয়েছে। খুব সুন্দর ডিজাইনের খাটগুলো, প্রত্যেকটা খাট আমাদের হ্যান্ড পলিশ, যেটা হচ্ছে সেগুন কাঠের একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমরা কাঠে কাঠ কালারের মধ্যে উনি আমার থেকে নিয়েছেন। দেখতে পাচ্ছেন আমাদের ছোট ফুলের ভাষণের খাটটিও কিন্তু অনেক সুন্দর করে আমরা ফুটিয়ে তোলা হয়, একদম চিকন কারুকার্যের মধ্যে তৈরি করা, দুই পাকা সেম ডিজাইনের করার কারণে যখন আপনাদের বাসায় ফিটিং করবেন তখন আভিজাত্য ছোঁয়া ফুটে ওঠে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের খাটটির দাম হচ্ছে আমাদের সত্তর হাজার টাকা এবং বড় ফুলের খাটটিও সেম আমরা আড়াই ইঞ্চি কাঠের মধ্যে তৈরি করা হয়েছে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে ন্যাচারাল কালার। এই খাটটির দাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। খাটেরগুলো আমরা বিছানায় ব্যবহার করি লোহা কাঠের এবং মাঝখানে ঠাসাগুলো আমরা ব্যবহার করি লোহা কাঠের মধ্যে তৈরি করা। তাইলে আপনারা আমার থেকে নিতে পারবেন। তার পাশাপাশি উনি আমার থেকে নিয়েছেন খুব দারুণ একটি ড্রেসিং টেবিল নিয়েছেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ড্রেসিং টেবিলটি দুই বারান্দার ড্রেসিং টেবিল বলা হয় এবং এই ড্রেসিং টেবিলটি মিনো গ্লাসের ভিতরে কিন্তু আমরা আলমিরার মতো করে ব্যবহার করা হয়েছে এবং নিচে দুটি ডয়ার, দুটি বড় পাল্লা, একটি লেডিস টুল দেওয়া হয়েছে। লেডিস টুলের ভিতরে কিন্তু ডয়ার দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমরা এই ড্রেসিং টেবিলটি তৈরি করে থাকি। চার ফিট বাই সাত ফিটের মধ্যে তৈরি করা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল কালারের মধ্যে তৈরি করা সুন্দর এই ড্রেসিং টেবিলটির দাম হচ্ছে আমাদের চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে ড্রেসিং টেবিলটি ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি উনি আমার থেকে নিয়েছেন একটি সোফা সেট, উনি দুই সেট সোফা নিয়েছেন, মোগল ভিক্টোরিয়া ডিজাইনের সোফা, যেটা একদম সলিড চিটাগং সেগুন কাঠের natural colour, two two one, সাদা একটা সেন্টার টেবিল, সেন্টার টেবিল উপর একটি টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। এই সোফা সেটের দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার টাকা হলে আপনার আমার থেকে সুন্দর গর্জিয়াস ডিজাইনের সোফা সেটটি চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি উনি আমার থেকে নিয়েছেন মোগল ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিং টেবিল, যেটা আমরা আট চেয়ারের মধ্যে তৈরি করা হয়েছে, একদম সলিড চিটাগং সেগুন কাঠে। এটার উপরে একটি টেন মিলিমিটার গ্লাস বসবে এবং আপনার চাইলে কিন্তু ছয় চেয়ারের মধ্যে নিতে পারবেন। টেবিলের সাইজ হচ্ছে আপনার সাড়ে তিন ফিট বাই সাত ফিট, যেহেতু এটা আট চেয়ারের মধ্যে তৈরি করা, আজ ছয় চেয়ার হয় সাড়ে তিন ফিট বাই ছয় ফিট হবে। ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটির দাম হচ্ছে আমাদের পঁচাশি হাজার টাকা। আর যদি আপনার আট চেয়ারের নিতে চান সেক্ষেত্রে মোগল ভিক্টোরিয়া ডিজাইনের ডাইনিং টেবিলের দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের তিনটি furniture যে কোনো একটি যদি আপনাদের পছন্দ হয় সরাসরি আমাদের শোরুমে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারের সকল বিস্তারিত জেনে আমাদেরকে অর্ডার করতে পারবেন।